লিভার বুঝি না, লিভারের কার্যক্রম বুঝি না ভাইয়া, ধুমায় মুখস্থ করি, ধুম ধুম মুখস্থ দিই, ধুম ধুম মুখস্থ করার সময় নেই ভাই, বুঝতে হবে। হ্যাঁ, বুঝতে হবে। কিভাবে বুঝতে হবে? প্রথমেই আমরা আসি লিভার কয়টা অংশ নিয়ে গঠিত, প্লাস কোনটা প্রথম কিভাবে বুঝি, কোনটা দ্বিতীয় কিভাবে বুঝি, কোনটা তৃতীয় কিভাবে বুঝি। জাস্ট একটা সহজ সূত্রের মতো মনে রাখবো, ওই মুখস্থ ধুম মুখস্থ করার দিন নেই। হ্যাঁ, বুঝে বুঝে পড়বো, সারা জীবন মনে থাকবে। আচ্ছা, তাহলে আমরা প্রথম একটা শুরু করি, সেটা হচ্ছে কি লিভার। এখন লিভার যখন আমরা শুরু করবো, আমার জানতে হবে লিভারের অংশ কয়টা, লিভারে কয়টা অংশ আছে, লিভারে কয়টা অংশ আছে ভাই? চারটা। কি কি আছে? প্রথমে আসি হচ্ছে লিভার বাহু। তাহলে এক নম্বরে আমরা যেটা আসছে লিভার বাহু। তাহলে দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে হচ্ছে আমার পিভট। পিভট কি জিনিস? পিভট হচ্ছে কি যেটাকে কেন্দ্র করে আমার লিভারটা কাজ করে। কি আছে? যেটাকে কেন্দ্র করে লিভারটা কাজ করে সেটা হচ্ছে কি পিভট। আচ্ছা, এরপরে কি আছে? তিন নম্বর আমরা যখন দেখব সেটা হচ্ছে কি ভার। ভার মানে কি আমরা বুঝতেছি, ভার মানে কোনো কিছুর ওয়েট, আচ্ছা ওজন। আর চার নম্বরে কি আছে? প্রচেষ্টা। এই ভারটাকে সরানোর জন্য আমাদের যে ইফোর্ট, চেষ্টা, সেটাই হচ্ছে কি প্রচেষ্টা। তাহলে এই হচ্ছে আমার লিভারের চারটা অংশ। তাহলে কিভাবে বুঝবো কোনটা প্রথম শ্রেণী, কিভাবে বুঝবো কোনটা দ্বিতীয় শ্রেণী, কিভাবে বুঝবো কোনটা তৃতীয় শ্রেণী? জাস্ট সহজে কিছু সূত্রের মাধ্যমে আমরা এটা মনে রাখবো। কিভাবে? যে প্রথম শ্রেণীর লিভার কি দেখে বুঝবো যে ভাই এটা প্রথম শ্রেণীর লিভার, কি দেখে বুঝবো? আচ্ছা, তাহলে আমরা মাথায় রাখবো যে কি দেখে চিনবো, এটা আমরা সাধারণত তিনটা জিনিস আমরা জানি। লিভারে চারটা অংশ, কিন্তু আমরা সাধারণত তিনটা জিনিস দিয়ে মনে রাখবো। কি জিনিস? পিভট, ভার, প্রচেষ্টা। পিভট, ভার, প্রচেষ্টা। কি কি আছে? পিভট, ভার, প্রচেষ্টা। আচ্ছা, এখন এই তিনটা জিনিস কোনটা আগে, কোনটা পরে, কোনটা মাঝে, এর উপর ভিত্তি করে কি আমার লিভারটা চেঞ্জ হচ্ছে। তাহলে এত ঝামেলার মধ্যে আমরা যাব না, একদম ইজিলি কিভাবে মনে রাখতে পারি কোনটা প্রথম, কোনটা দ্বিতীয়, কোনটা তৃতীয়, সহজে। যে যেহেতু তিনটা অংশ, তাহলে একটা যদি মাঝে থাকে বাকি দুইটা কোন সাইডে থাকবে আমি কিন্তু ইজিলি বুঝতে পারতেছি। তাহলে প্রথমে আমরা আসবো কি প্রথম শ্রেণীর লিভার। এখন প্রথম শ্রেণীর লিভার কি দেখে বুঝবো? প্রথম শ্রেণীর লিভার বোঝার জন্য আমার মনে রাখতে হবে কি, যেহেতু প্রথম শ্রেণী তাহলে মাঝখানে থাকবে কি পিভট। তাহলে মাথায় রাখবো কি যে পিভট যদি মাঝে থাকে তাহলে আমার লিভারটা হবে কি প্রথম শ্রেণী। আচ্ছা বুঝলাম। তাহলে দ্বিতীয় শ্রেণী ভাই কিভাবে বুঝবো? দ্বিতীয় শ্রেণী বুঝবো যদি ভারটা মাঝে থাকে। কি ভার? কোনো কিছুর ওয়েট যদি মাঝে থাকে তাহলে সেটা কি হবে? দ্বিতীয় শ্রেণী। তাহলে তৃতীয় শ্রেণী ভাই কিভাবে বুঝবো? তৃতীয় শ্রেণী বোঝার জন্য যেহেতু আমার পিভট আর ভার হয়ে গেছে, বাকি কি আছে? প্রচেষ্টা। তাহলে প্রচেষ্টা যদি মাঝে থাকে তাহলে অবশ্যই সেটা কি হবে? অবশ্যই সেটা তৃতীয় শ্রেণীর লিভার হবে। এখন কিভাবে এটা মিলায় মিশায় মনে রাখবো সেই জিনিসটা আমরা দেখি।
যে কিভাবে কোনটা প্রথম, কিভাবে কোনটা দ্বিতীয়, কিভাবে কোনটা তৃতীয়। তাহলে প্রথমেই বলি যে প্রথম শ্রেণীর লিভার আমরা কি দেখে মনে রাখবো? মাঝখানে কি আছে? পিভট। এখন মাঝে যদি পিভট থাকে, এক সাইডে কি থাকবে? প্রচেষ্টা, আর এক সাইডে কি থাকবে? ভার। এখন আমরা মিলাই ফেলি যে প্রথম শ্রেণীর লিভার একটা উদাহরণ কি আছে? কাঁচি। কাঁচি। এখন কাঁচি যদি আমরা চিন্তা করি, দেখো কাঁচির এই যে মাঝের অংশ, এই মাঝের অংশে কি আছে? পিভট। যেহেতু মাঝের অংশে পিভট আছে, তাহলে এর দুই সাইডে কি থাকবে? অবশ্যই ভার থাকবে আর প্রচেষ্টা থাকবে। যেহেতু পিভট মাঝে, এক সাইডে ভার, এক সাইডে প্রচেষ্টা, কোন শ্রেণী? প্রথম শ্রেণী। আচ্ছা, এখন আমি চলে আসি আমার মস্তিষ্কের অংশে। মস্তিষ্কের অংশের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি কি যে আমার প্রচেষ্টা এক সাইডে, প্রচেষ্টা এক সাইডে, পিভটটা মাঝে, ভারটা এক সাইডে। তার মানে যেখানেই পিভট মাঝে সেটাই কি প্রথম শ্রেণী, যেখানেই পিভট মাঝে সেটাই কি প্রথম শ্রেণী। আচ্ছা, এখন কি আছে? দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণী কিভাবে বুঝবো? আমি বলছি যে যদি মাঝখানে ভার থাকে অবশ্যই সেটা কোন শ্রেণী? দ্বিতীয় শ্রেণী। মাঝখানে ভার থাকলে কোন শ্রেণী? দ্বিতীয় শ্রেণী। আচ্ছা, এখন আমরা খেয়াল করি যে এই যে লিভারটা, হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীর লিভার, এটা কি একটা কপিকল বা ট্রলি। তো এই যে ট্রলি যদি হয়, এই ট্রলি দিয়ে কিভাবে বুঝবো যে এটা দ্বিতীয় শ্রেণী? কারণ এর মাঝে কি আছে? এর মাঝে আছে হচ্ছে ভার। কারণ মাঝে ভার থাকলে আমরা বলছিলাম কি সেটা অবশ্যই দ্বিতীয় শ্রেণীর লিভার হবে। এখন কিভাবে হলো মিলাইনি যে এক সাইডে যদি আছে ভার, আর যেটা দিয়ে ওটা কাজ করে, মানে যেটা হচ্ছে ওর কেন্দ্র, সেটা কি পিভট এক সাইডে, প্রচেষ্টা এক সাইডে। তাহলে মাঝে ভার, এক সাইডে প্রচেষ্টা, এক সাইডে পিভট, কি হলো? দ্বিতীয় শ্রেণী। তাহলে তৃতীয় শ্রেণীটা কিভাবে মনে রাখবো? অনুরূপভাবে মনে রাখবো তৃতীয় শ্রেণী, যে মাঝখানে কি আছে? প্রচেষ্টা। এখন মাঝখানে যদি প্রচেষ্টা থাকে অবশ্যই সেটাকে আমরা কি বলবো? তৃতীয় শ্রেণী বলবো। কিভাবে মিলে আমরা সেই জিনিসটা দেখি যে কিভাবে মিলতেছে যে মাঝখানে প্রচেষ্টা মানেই সেটা তৃতীয় শ্রেণী, কারণ মাঝখানে প্রচেষ্টা হইলেই এক সাইডে ভার, এক সাইডে কি পিভট। তাহলে দেখি মাঝখানে আছে কি আমাদের প্রচেষ্টা, মাঝখানে প্রচেষ্টা। এখন মাঝখানে প্রচেষ্টা হইলে এক সাইডে ভার, এক সাইডে পিভট। এখন আমরা দেখি আমাদের ভাঁজ করা হাতের বাহু, এটা কি? এটা হচ্ছে কি তৃতীয় শ্রেণীর লিভার। কিভাবে মিলাই? মাঝে কি আছে? প্রচেষ্টা। এগুলা কি আমাদের পেশিতন্তু বা মাসেল। তাহলে মাসেলটা যদি আমাদের প্রচেষ্টা হয় এবং সেটা আছে কোথায়? মাঝে। এবং হাত যদি আমি ভাঁজ করি তাহলে আমার যে কনুইয়ের যে অস্থিসন্ধি সেটা কি হিসেবে কাজ করে? পিভট। কারণ এটাকে কেন্দ্র করেই কিন্তু আমার লিভারটা কাজ করছে। আর আমার হাতের যে ওয়েটটা সেটা আছে কোথায়? এক সাইডে। তাহলে মাঝের যে অংশ তার নাম কি? প্রচেষ্টা। যেহেতু প্রচেষ্টা মাঝে আছে তাহলে এটা কোন শ্রেণীর লিভার হবে? অবশ্যই তৃতীয় শ্রেণীর লিভার হবে। অনুরূপভাবে যদি আমি নেইল কাটার বা নেইল ক্লিপারটা দেখি, এর কি অংশ? এরও তিনটা অংশ দেখবো। প্রচেষ্টা মাঝে, ভার এক সাইডে, পিভট এক সাইডে। এই সাইডে থাকবে হচ্ছে পিভট, এই সাইডে থাকলে হচ্ছে ভার, আর এইখানে থাকলো কি আমার প্রচেষ্টা। তাহলে এইভাবে কিন্তু আমরা পিভট, ভার এবং প্রচেষ্টা দিয়ে বুঝে ফেললাম যে একটা নেইল কাটার সেটাও কিন্তু তৃতীয় শ্রেণীর মধ্যে আসে। আচ্ছা, তাহলে একটা বাদ থাকলো, সেটা কি পায়ের গোড়ালি বা পায়ের ডগায় আমরা ভার দিয়ে যে দাঁড়াই, পায়ের ডগায় যদি ভার দিয়ে দাঁড়াই আমরা, সেই অংশে কি হয় দেখো, এক সাইডে আছে কি পিভট, আর এক সাইডে আছে কি প্রচেষ্টা, আর মাঝখানে আছে কি ভর। এই সাইডে আছে পিভট গেল, এই সাইডে আছে প্রচেষ্টা, আর মাঝখানে আছে কি ভার। এখন ভারটা যেহেতু মাঝে আছে, তাহলে আমরা বলছিলাম কি যে ভার মাঝে থাকলে সেটা কোন শ্রেণী? দ্বিতীয় শ্রেণী। বোঝা গেল? তাহলে এইভাবেই হচ্ছে কি আমরা সহজেই লিভারটা মনে রাখতে পারি, কোনো কঠিন কিছু না।